টাকা ইনকামের গাড়ি নিয়ে আসলাম আজকে নাকি?
ভাই গরিবের বন্ধু, টাকা ইনকামের মেশিন আজকে।
আচ্ছা, গরিবের বন্ধু টাকা ইনকামের গাড়ি আশুক লিলেন, ডোজ প্লাস না ডোজ?
জি ভাই, দোষ দোষ প্লাস।
Dose dose plus.
জি ভাই,
এবং এছাড়াও যদি প্রাইভেট ইউজে গাড়ি চান, আপনাদের জন্য x corolla আছে তিনের মডেল নাকি, এটাও কিন্তু বিক্রি হবে।
জি ভাই।
আশুক লিলেন আছে, সাথে কিন্তু এক্স টু আছে। আছে আজকে রবিউল অটোমোবাইলস। লোকেশন কোথায় ভাই বলেন?
আমাদের লোকেশন ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু একশো গজ উত্তরে আসলে আমাদের শোরুম।
এই গাড়িগুলা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে স্পেশাল ছাড় থাকবে। আর আপনাদের গাড়িতে তো কি জানি গ্যারান্টি থাকে ভাই?
স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ। আমাদের চেসিস কেবিন সবসময় গ্যারান্টি থাকে।
চেসিস কেবিন গ্যারান্টি থাকে, মাইকুতা থাকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো রকম কোনো খোলাকাটা মারগুতা নাই না।
এটা কি ডোজ না ডোজ প্লাস?
এটা হচ্ছে দোস প্লাস।
Dose plus.
জি, এটা দোস প্লাস।
মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশেই।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা।
জি,
আচ্ছা, চেসিস কেবিন তো গ্যারান্টি নাকি?
চেসিস কেবিন গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলাকাটা মাইক তো থাকবে না ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
এবং ভাই বডিটা তো অনেক হেভি বডি হচ্ছে, Canter body অনেক হেভি এবং চাকাগুলো ভালো আছে,
বডিটা নতুন করানো body, canter body, heavy body. জি ভাই, চাকার গুলো রয়েছে ভাই, বিট গুলো দেখান, যদি দেখানো যায় দেখান, একবারে নতুন নতুন চাকা আর কি।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে ভালো আছে। এবং পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং অনেক হেভি একটা বডি।
জি ভাই,
এটা মাল ক্যারি করা যায় কয় টন ভাই এটাতে?
এটাতে ভাই যদি ক্যারি করতে চায় সেক্ষেত্রে চার টন পাঁচ টন অনায়াসে করতে পারবে, মানে কোনো প্রবলেমই হবে না অনায়াসে।
অনায়াসে আপনার তিন থেকে সাত, তিন চার টন তো অনায়াসে ধরবে এটা। এটা কত টাকা দিবেন আজকে? দোস প্লাস কত টাকা দিবেন?
দোস প্লাস এটার ভাই আজকে আর নতুন বছর উপলক্ষে দাম থাকবে সাত লাখ বিশ হাজার, সাত লাখ বিশ হাজার।
হ্যাঁ, সাত লাখ বিশ হাজার। আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপর আলোচনার সুযোগ থাকবে।
তারপর একটু কম দামে আরেকটা আছে ডোজ। এটা এটা কত মডেল?
জি ভাই, এটা আরো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
পেপার টাপার আপডেট আছে? পেপার এটা বডি কত ফিট? এটা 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 মাল ধরা কয় টন?
এটার বডি নয় ফিট। এটা ভাই সেম সেম মাল ধরবে।
সেম টন same না?
এই যে দেখেন একটু কেবিনটা দেখেন,
আচ্ছা, কেবিনের কন্ডিশন তো ভালো আছে। আবার চেসিস তো গ্যারান্টি, কেবিন গ্যারান্টি নাকি?
চেসিস কেবিন গ্যারান্টি ভাই।
অরিজিনাল কালার মনে হয় ভাই নাকি?
না, এটা অরিজিনাল কালার না, কালারে টাচ আপ আছে ভাই।
কাঁচা বইছে, কাঁচা বস আছে। গ্লাস গ্লাস তো অরিজিনাল নাকি?
রবিউল অটোমোবাইলসে আসলে আসলে একটা সত্যের যে ই এটা পাবে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গ্লাস গ্লাস অরিজিনাল নাকি?
আমরা যেটা করি ওটা বলি, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করি না। গ্লাস অরিজিনাল ভাই, গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। আচ্ছা, এটা পেপারস আছে কতদিন মোটামুটি?
এটা পেপারস কমপ্লিট, এক বছর আপডেট পাবে।
আপডেট কত টাকা দিবেন এটা?
এটার আজকে আমরা আগের ভিডিওতে দাম রাখছিলাম ছয় লাখ পঞ্চাশ, নতুন বছর উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ তিরিশ। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো এই গাড়িগুলো পাবেন আপনার রবি অটোমোবাইলস। তার পাশাপাশি একটা x corolla আছে এখানে, একটাই আছে, যাদের দরকার নিবেন। তিনের মডেলের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা না?
জি, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস কি আপডেট? ছয়ের রেজিস্ট্রেশন আছে, পেপারস আপডেট এবং লাইট টাইট অরিজিনাল আছে, কালারটা when colour, ভিতরে বিস্কিট কালার, আবার সাথে সিএনজি করা আছে।
জি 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 জি।
হ্যাঁ, এটা আবার all option auto, A C complete পাবেন, all option auto A C complete পাবেন। আচ্ছা, এটা আপনি কত টাকা বিক্রি করবেন আজকে?
কোনটা এটা?
হুম,
এটা আজকে আমরা আস্কিং প্রাইস রাখছি দশ লাখ তিরিশ, এরপরও আলোচনার সুযোগ থাকবে।
দশ লাখ তিরিশ, আলোচনার সুযোগ থাকবে।
জি
নতুন গাড়ি অর্ধেক টাকায় পাবে।
জি বাইশের মডেল, তেইশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, papers update,
বাইশের মডেল, রেজিস্ট্রেশন কততে? তো paper service update, এটা অল এভরিথিং অরিজিনাল নাকি?
all of original, original.
All everything original. এক কথা, নতুন কেনার আগে গাড়িটা দেখা উচিত, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আশা করা যায়।
জি, এই গাড়ি দেখলে আর অন্য গাড়ি দেখতে মন চাইবে না।
কত টাকায় দিবেন?
এটা আমরা আজকে মাত্র সাড়ে সাত লাখ টাকায় দিব, আর তারপরও আলোচনার সুযোগ থাকবে।
সাড়ে সাত লাখ টাকা দিয়ে দিবেন, আলোচনার সুযোগ আছে। এটা হলো তিনের মডেল x corolla, বিক্রি করে দিবেন নাকি?
জি, ইএক্স টু, অশোক লেল্যান্ড দোস্ত, দোস্ত প্লাস।
তার পাশাপাশি এক্স টু আছে, অশোক লেল্যান্ড আছে। আচ্ছা ঠিক আছে, আমরা সবগুলো গাড়ি দেখাবো। শুভ দর্শক যারা যুক্ত আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রবিউল অটোমোবাইলস। লোকেশন কোথায় ভাই আপনাদের?
আমাদের লোকেশন ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু এদিকে সামনে আগালেই রবিউল অটোমোবাইলস, এবং এই যে সহজ হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুইশো বাইশ নম্বর পিলারের অপোজিটে আমাদের শোরুম।
আচ্ছা, একটা প্রাইভেট ইউজের গাড়ি রাখছে মূলত। কত মডেল এটা?
এটা দুই হাজার তিনের মডেল, ছয় registration, papers update.
paper update, কালারটা তো ওয়াইন কালার মনে হয় না?
জি,
আচ্ছা, চাকা চোকা তো ভালো আছে, ফ্রেশ আছে, ভিতরে বিস্কিট কালার, এসি টিসি ওকে আছে,
চাকা চোখে একদম ফ্রেশ, ফ্রেশ। জি, ভিতরে বিস্কিট কালার, এসি একবারে সুপার ফ্রেশ, একবারে ঠান্ডা হয়ে যাবে।
সুপার ফ্রেশ। আচ্ছা, তার মানে তিনের মডেলের গাড়ি, এসি সুপার ফ্রেশ, ঠান্ডা হবে ইনশাল্লাহ নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চাকাগুলো অ্যালোরিং পাবেন, রঙের কাজ কাম নাই, সিএনজি সিএনজি করা আছে নাকি?
না, জিএন সিএনজি করা আছে, এবং কি সামনের পেছনের গ্লাস দুটো কিন্তু অরিজিনাল, অরিজিনাল, Papers update.
সিএনজি করা আছে, পেপার অরিজিনাল আছে এখনো? আচ্ছা, পেপার আপডেট নাকি? তো এই গাড়িটা ভাই কত টাকায় দিবেন আপনারা?
এই গাড়িটা আজকে নতুন বছরের শুরুতেই আমরা এই গাড়িটার দাম আগে রাখা হয়েছিল দশ লাখ ষাট, কিন্তু দশ হাজার টাকা কমিয়ে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা করে দিলাম আজকে।
দশ লাখ পঞ্চাশ আস্কিং, আলোচনার সুযোগ আছে।
তারপরেও আলোচনার সুযোগ থাকবে।
আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দেন ইনশাল্লাহ শুরুতে শুরুতে নাকি?
আচ্ছা ভাই, আজকে ডিসকাউন্ট থাকবে।
কত?
এই গাড়িটা আগের ভিডিওতে ছিল দশ লাখ পঞ্চাশ, আজকের ভিডিওতে দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ আসতে তারপরেও সম্মান থাকবে।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ তিরিশ, আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ। তারপরে ভাই একটা axio দেখতে পাচ্ছি।
ভাই এইটা হচ্ছে যারা নতুন গাড়ি কিনতে চায়, মানে নতুনের অর্ধেক দামে নতুন গাড়ি কিনবে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা একদম নতুন, মানে নতুনের মতো না, নতুনই গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একদম নতুনের মতো পাবেন। কত মডেল এটা?
এটা বাইশের মডেল, তেইশের registration.
Original colour, original glass, সবই তো অরিজিনাল আছে,
এটার মধ্যে মানে ডুপ্লিকেট বলার কিছুই নাই, সব অরিজিনাল, সব অরিজিনাল।
সবই অরিজিনাল আছে। এবং ইন্টেরিয়র সেকশনটা দেখেন আপনারা, পুরোপুরি নতুনই পাবেন এক কথায় যেটা।
হ্যাঁ
এই দেখেন চাকাগুলো কিন্তু এখনো চেঞ্জ হয় নাই, নতুন চাকা আছে। পিছনে একটু দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা,
ভাই, বডিটা, এটার বডিটা কিন্তু একবারে দেখেন নতুন, একবারে নতুন বডি।
নতুন বডি, নতুন বডি একবার না?
হ্যাঁ, এটা একবারে নতুন বডি।
আচ্ছা, এটা কাভার করা গেলে ভাই খাবার গাড়ি করতো নাকি?
এটা হচ্ছে ভাই ওই যে ডিবি অফিসে খাবার ক্যারি করতো তারা।
খাবার গাড়ি করতো। আচ্ছা, তো মানে এটা লাইট ইউজের গাড়ি, খাবারে তো ভাই ওজন বেশি না, লাইট ওজন,
হ্যাঁ না, এটা চলছে মাত্র ভাই দশ হাজার কিলো, মাত্র দশ হাজার।
দশ হাজার কিলো মাত্র। আচ্ছা, এটা কেমনে প্রাইস কত টাকা?
এটার প্রাইস রাখা হয়েছে ভাই দশ লাখ, এই সাত লাখ পঞ্চাশ হাজার, সাত লাখ পঞ্চাশ, বাইশের মডেলের গাড়ি।
সাত লাখ পঞ্চাশ, বাইশের মডেলের গাড়ি। ইনশাল্লাহ আসলে আলোচনার সুযোগ আছে নাকি?
ভাই এই গাড়ি নতুন গাড়ি কিনতে গেলে আপনার সাড়ে এগারো লাখ বারো লাখ টাকা লাগে।
বারো লাখ টাকা লাগবে না?
সেক্ষেত্রে একবারে নতুন গাড়ি, এটার এখন পর্যন্ত ওই যে জগ হুইললেস এগুলো মনে করেন যে খোলা হয় নাই, খোলা হয় নাই।
খোলা হয় নাই। তো আপনারা যদি চান এটা কিনবেন নিতে পারেন, যদি চান আপনারা এটা কিনবেন তাও নিতে পারেন। এছাড়া যদি আপনারা অশোক লেল্যান্ড খোঁজেন, দুইটা কিন্তু আছে, এই দুটো এই দুটোও নিতে পারেন।
অশোক লেল্যান্ড দুইটা আছে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।